বাসায় যদি হঠাৎই মেহমান চলে আসে, যদি থাকে হাতের কাছে আটা, চিনি আর ডিম, তাহলে ঝটপট বানিয়ে নিন এই মজার পিঠার রেসিপিটি। আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের পিঠা রেসিপি। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে চিনি। তারপরে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে এই পিঠাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা যদি না দিতে চান তাহলে না দিলেও চলবে। তারপর চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর এখানে আমি আটা ইউজ করছি। আপনারা আটার পরিবর্তে ময়দাটা দিয়েও করতে পারেন। এখানে আমার টোটাল 2 কাপ পরিমাণে আটা লেগেছে, তবে আপনাদের কম বেশি লাগতে পারে। আমি প্রথমে এখানে 1 কাপ পরিমাণে দিয়ে নিয়েছি। তো আমি এখানে অল্প কিছু পরিমাণে লবণও অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ধাপে ধাপে আটাটা দিচ্ছি। আমি একেবারে কিন্তু আটা দিয়ে দিচ্ছি না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে ডোটা তৈরি করে নিয়েছি। তো আমার এখানে 2 কাপ পরিমাণে আটা লেগেছে। তারপরে এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু পিঠাটা খেতে বেশি ভালো লাগে আর টেস্টটাও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ঘি দেওয়ার পরও আমি এটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এখন আমি এটাকে এই গোলা থেকে 2 ভাগ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি দুটি ভাগ করে নিয়েছি। এখন আমি একটি ভাগকে এভাবে করে বেলে নিব, গোল করে বেলে নিব। তো আমি পিঠাটাকে গোল করে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু ভারী ভারী রাখবো, খুব বেশি কিন্তু আমি পাতলা করব না। তো এখন আমি এরকম একটি গোল কুকি কাটার নিয়েছি। এখন দেখেই বুঝে নেবেন আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। এটা দেখতে অনেকটা চাঁদের মতো দেখা যায়, তাই না? আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা। তো আমি এক এক করে সবগুলো পিঠা একইভাবে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই এটা পেরে যাবেন।
তো দেখতেই পেলেন আমি এক এক করে সবগুলো এভাবে করে কেটে নিয়েছি। তো আমি প্রথম গোলাটা থেকে যে কয়টা পিঠা বানিয়েছি সেই কয়টা পিঠা আমি আগে ভেজে নেব। তো আমি সবগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। এখন তেলটা হালকা গরম হওয়ার পর আমি এক এক করে সবগুলো পিঠে এর মধ্যে দিয়ে দিব। আর পিঠাগুলো দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে করে এগুলো উপরের দিকে ফুলে উঠে যাচ্ছে। বাসায় মেহমান আসলে এই পিঠাটা ঝটপট বানিয়ে নিতে পারেন, কিংবা বিকালে চায়ের সাথেও এই পিঠাটা খেয়ে নিতে পারেন। আর এই পিঠাটা কিন্তু আপনি একদিন বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে নিতে পারবেন। এই পিঠাটা অনেক দিন ভালো থাকে। তো আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা ফুলে উঠেছে উপর থেকে। তো আমি পিঠাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার ডিমের পিঠা রেসিপি। এই পিঠাটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।
আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শুধুমাত্র ডিম আর আটা দিয়ে খুবই মজাদার আর দেখতেও খুবই সুন্দর একটি পিঠা রেসিপি। এই পিঠাটি খুবই সহজভাবে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর বাসায় যখন হঠাৎই মেহমান চলে আসে, ঝটপট এই পিঠাটি বা বিকালের নাস্তা আপনারা এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আর একটু কমিয়ে দিতে পারেন। তারপরে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এই চিনিটাকে আর ডিমের সাথে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এটা যখন মিক্স করা হয়ে যাবে, এ পর্যায়ে আমি এর মধ্যে প্রথম পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণে আটা ব্যবহার করব। তো একেবারেই আমি দিতে যাব না, আমি প্রথমে 1 কাপ পরিমাণে দিয়েছি, আরও লাগলে পরে দিয়ে নিব। তারপর এখানে হাফ চা চামচের মতো লবণ আর হচ্ছে হাফ চা চামচ কালো জিরা অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে।
আমি কিন্তু এখানে আরও 1 কাপ আটা দিয়েছি। আমার এখানে মোট 2 কাপ পরিমাণে আটা লেগেছে। তারপর 3 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করেছি। আপনারা তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পারলেন আমি খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে দুই ভাগে ভাগ করে নিব। এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, আমি সাথে সাথেই বানিয়ে নিয়েছি। এখন একটি গোলা নিয়ে এভাবে করে বেলনা দিয়ে আমি বেলে নিব। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। তো রুটির মতো করে বেলে নেওয়ার পর এরকম একটি আমি বয়ামের মুখ নিয়ে নিয়েছি। তারপরে এটাকে মাঝখান থেকে এভাবে করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু রুটির থেকে একটু ভারী হবে, আবার খুব বেশিও ভারী হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি গোল গোল করে এগুলোকে কেটে নিয়েছি। এখন এই বাকি এগুলো দিয়েও আমি কিন্তু পরে আবার বানিয়ে নিব। তো এখন যেগুলো আমি বানিয়ে নিয়েছি এগুলোকে আমি একটু ডিজাইন করে নিব। তো আমি একটা এভাবে পিৎজা কাটার দিয়ে 4-5টা এভাবে করে কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে করছি। এটা কিন্তু খুবই সহজ। তারপরে মাঝখান থেকে একটু পানি দিয়ে আমি চাপ দিয়ে নিচ্ছি যাতে করে এই পাপড়িগুলো খুলে না যায়। আর দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে করছি। এটা আসলে বলে বোঝানোর মতো না, দেখেই বুঝে নেবেন। দেখতেই পারলেন খুব সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি করে দেখাচ্ছি। আমি আবারও পিৎজা কাটার দিয়ে 4-5টা এভাবে করে কেটে নিয়েছি। তারপরে মাঝখান থেকে একটু পানি দিয়ে দিব যাতে করে এই পাপড়িগুলো খুলে না যায়। তো দেখতেই পেলেন খুবই সহজে কিন্তু তৈরি হয়ে গেল এই পিঠাটা। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা। তো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তো চুলায় আমি আগে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। তেলটা দেওয়ার পর আমি এক এক করে সবগুলো পিঠে এখন উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো খুব সুন্দর ফুলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো একইভাবে তুলে নিচ্ছি পিঠাগুলো। আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই পিঠার রেসিপিটি। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এই পিঠাটা সবাই খুব পছন্দ করবে, এতটাই মজা এই পিঠাটা।
এটা উপর থেকে একটু ক্রিস্পি হবে আর ভিতরটা নরম হবে আর খেতে অনেকটা মজা। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পারছেন।
আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম আর আটা দিয়ে সিম্পল পিঠা রেসিপি।
তাহলে আজকের মতো।
এই পিঠাটি কিন্তু খেতে খুবই মজা। অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটি ডিম বা তার চেয়ে বেশি ডিম দিয়ে করে নিতে পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতো। তো এখানে প্রথমে আমি দুটো ডিম অ্যাড করে দিয়েছি আর এখানে আমি দিব হচ্ছে হাফ কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমি একটু কম চিনি এখানে দিয়েছি। তারপরে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে চিনি আর হচ্ছে ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটা যখন ফেটানো হয়ে যাবে তারপরে এখানে আমি 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আর এই গুঁড়া দুধটা দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়, অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি 1 চা চামচ পরিমাণে কালো জিরা অ্যাড করে দিয়েছি। তারপরে আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু এখানে 1 চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। অবশ্যই লবণটা দিবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো দেখতে পাচ্ছেন হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ফেটানো হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি আটা ব্যবহার করব। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে অল্প অল্প করে ময়দাটা মানে আটাটা মিক্স করব। একেবারেই অনেক আটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভালো হবে না। অল্প অল্প করে মিক্স করতে হবে আর দিতে থাকতে হবে। আমার কিন্তু এখানে সব মিলিয়ে 2 কাপ পরিমাণে আটা লেগেছে, আপনাদের হয়তো বা আরও কম বেশি লাগতে পারে। তো এরপর কিন্তু আমি এর মধ্যে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেল দিতে পারেন, তবে ঘি দিলে এখানে ঘির স্মেলটা খুব ভালো আসে। তো দেখতেই পারছেন খুব পারফেক্টভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে গোল করে রুটির মতো করে বেলে নিতে হবে। রুটিটা কিন্তু খুব বেশি ভারী কিংবা পাতলা হবে না, মানে আমরা সাধারণত যেরকম রুটি খাই তার চেয়ে একটু ভারী হবে। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। তারপরে এরকম একটা ছোট কুকি কাটার নিয়েছি আর কুকি কাটারটা দিয়ে এটাকে গোল গোল করে কেটে নিতে হবে। যদি কুকি কাটার হাতের কাছে না থাকে যে কোনো কিছু দিয়ে মানে গোল কিছু দিয়ে করে নিলেই হয়ে যাবে।
তো দেখতেই পারছেন আমি একইভাবে সবগুলো করে নিয়েছি। আর এই পিঠাগুলো আমি কীভাবে বানাচ্ছি এটা আপনারা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না। আর এটা খুবই সহজ, আপনি একবার দেখলেই পেরে যাবেন। এই তো দেখতেই পারছেন কত সুন্দর কিউট কিউট পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এই পিঠাটা দেখতেও যতটা সুন্দর আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা। তো আমি এক এক করে সবগুলো পিঠে বানিয়ে নিব। আমি যে পিঠাগুলো প্রথম বানাবো সেগুলো আমি প্রথমে ভেজে নেব। এই পিঠাগুলো আমি প্রথম ভাগে বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো প্রথমে আমি ভেজে নেব। তো চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, যেহেতু ছোট ছোট পিঠাগুলো। তো তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তারপরে এই পিঠাগুলো এক এক করে সবগুলো দিয়ে দিতে হবে। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠে দেওয়ার পর এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো পিঠাগুলো যখন হালকা একটু সুন্দর কালার চলে আসবে তখনই তুলে ফেলতে হবে। এগুলো কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এখন কিন্তু আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ছাঁকনি দিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি। আমি সবগুলো পিঠেই একইভাবে বানিয়ে নিব। আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুবই মজা, বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। তো আপনাদেরকে আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি এটা কতটা একদম পারফেক্ট হয়েছে। এটা খুবই ক্রিস্পি আর ভিতরটা একটু সফট থাকবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।